আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের মহাবিশ্বের যে সৃষ্টিকর্তা সেটা কি বুদ্ধিমান কোনো সত্তা নাকি জড় পদার্থ। তো এই আলোচনার করার যে কারণ সেটা হচ্ছে যে আমরা যখন সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ করি তখন হচ্ছে যে নাস্তিকদের পক্ষ থেকে এই প্রশ্নটা খুব বেশি শোনা যায় যে ঠিক আছে আপনি সৃষ্টিকর্তার অস্তিত্ব প্রমাণ করলেন, তাহলে সেই সৃষ্টিকর্তা কেন কনসাস বিং হতে হবে বা কেন একটা এন্টিটি হতে হবে, এজেন্ট হতে হবে। তো এর জন্য হচ্ছে যে ফিলোসফিক্যাল অনেকগুলো আর্গুমেন্ট আছে, অনেক দার্শনিকরা অনেকভাবে আর্গুমেন্ট দেয়। আমরা চেষ্টা করব খুব সহজে যাতে এই জিনিসটা মানুষকে বোঝানো যায়। তো প্রথমত এই জিনিসটা বুঝতে হলে আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে যে আমরা যে জিনিসগুলো দেখি আমাদের এই মহাবিশ্বের মধ্যে বা আমাদের মহাবিশ্ব, এটা হচ্ছে যে ম্যাটার, আর এই ম্যাটার জিনিসগুলো হচ্ছে যে আপনার হচ্ছে কোনো না কোনো কিছুর উপর নির্ভরশীল, এবং এই ম্যাটারের মধ্যে আসলে কোনো কজাল পাওয়ার নাই, অর্থাৎ কারণ কার্যকারণের যেই একটা আপনার হচ্ছে যে কার্যকারণ ঘটার জন্য যে একটা পাওয়ার বা শক্তি লাগে সেটা আসলে এই ম্যাটারের মধ্যে নাই। যেমন ধরেন একটা পাথর, এটা কিন্তু ইটসেলফ কোনো একটা ইফেক্ট ঘটাতে পারে না, সে কিন্তু ইফেক্ট ঘটাতে হলে সে হচ্ছে যে প্রকৃতির লর উপরে অথবা কোনো মানুষের উপরে বা কোনো না কোনো কিছুর উপরে আসলে নির্ভর করা লাগে। তো সুতরাং যে ম্যাটেরিয়াল যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো আসলে তার হচ্ছে যে কোনো একটা ইফেক্ট ঘটাতে গেলে সেটা হচ্ছে যে অন্য কিছুর উপর নির্ভরশীল, অর্থাৎ এটা হচ্ছে যে কন্টিনজেন্টের একটা হচ্ছে যে বৈশিষ্ট্য বা নির্ভরশীল যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো একটা বৈশিষ্ট্য। তো মহাবিশ্বের যে স্রষ্টা সেটাও যদি আসলে ম্যাটার হয়ে যায় তখন সে আসলে হচ্ছে যে আপনার হচ্ছে যে কন্টিনজেন্ট বা নির্ভরশীল হয়ে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে যে তার একটা নির্ভরশীলতা প্রয়োজন কোনো না কোনো সত্তার উপরে, অন্য কোনো সত্তার উপরে। কিন্তু আমরা তো জানি বা আমরা হচ্ছে যখন স্রষ্টার অস্তিত্ব প্রমাণ করি তখন আমরা যেটা দেখাই সেটা হচ্ছে যে মহাবিশ্বের হচ্ছে যে স্রষ্টা তিনি হচ্ছে যে কোনো তার কোনো নির্ভরশীল, সে নির্ভরশীল না বা তার কোনো অন্য কোনো কজ নাই, বরং সে হচ্ছে যে একটা স্বনির্ভর স্বাধীন একটা সত্তা যেটা হচ্ছে যে আনকজ। তো এটা হচ্ছে যে আমরা খুব ইজিলি বুঝতে পারি, কারণ হচ্ছে ধরেন আমরা যদি বলি যে আমাদের এই মহাবিশ্বের একটা স্রষ্টা আছে, তো এরপরে যদি আমরা বলি যে আমাদের মহাবিশ্বের স্রষ্টার সেই স্রষ্টার আবার আরেকটা স্রষ্টা থাকা লাগবে, সেই স্রষ্টার আবার আরো একটা স্রষ্টা থাকা লাগবে, আমরা যদি এই ধরনের কথাগুলো বলে থাকি তাহলে কি হয়, তাহলে হচ্ছে যে একটা ইনফিনিটি রিগ্রেশন ঘটে যায়। কিন্তু ইনফিনিটি রিগ্রেশন আসলে পসিবল না। এটা বোঝার জন্য আমরা একটা হচ্ছে যে সহজ একটা এক্সাম্পল দিতে পারি। যেমন ধরেন হচ্ছে যে আপনাকে যদি আমি বলি যে আপনি এখানে অসীম সংখ্যক মার্বেল রয়েছে, এই অসীম সংখ্যক মার্বেলগুলো গণনা করে তারপর আপনি আমার ভিডিওটা দেখতে আসবেন, এখন আপনি কি আসলে কখনো অসীম সংখ্যক মার্বেল গণনা করে শেষ করে আপনি ভিডিও ভিডিও দেখতে আসতে পারবেন? কখনো আসলে পারবেন না। কেন? কারণ হচ্ছে যে অসীম মানে হচ্ছে যে যেটা আসলে কখনোই শেষ হবে না। তো আপনি যদি অসীম মার্বেল গণনা শুরু করেন, এটা আসলে আপনি কখনোই শেষ করতে পারবেন না, আর কখনো আপনি আসলে ভিডিওটা দেখারও আপনার সুযোগ তৈরি হবে না। তো ঠিক তেমনি মহাবিশ্বের পেছনে যদি অসীম কার্যকরণ থাকে, তাহলে হচ্ছে যে ওই অসীম কার্যকরণ শেষ করে মহাবিশ্ব বর্তমানে আসতে পারতো না। তো আমরা যেহেতু এখন বর্তমানে আছি, তার মানে আমরা এটা হচ্ছে যে অনিবার্যভাবে এটা বলতে পারি যে মহাবিশ্ব যেহেতু বর্তমানে আছে, তার মানে মহাবিশ্বের পেছনে অসীম কার্যকারণ নাই, বরং সসীম কার্যকারণ আছে। আর ইনফিনিটি রিগ্রেশনটা যদি আপনাকে হচ্ছে যে থামাতে হয় বা তাহলে অনিবার্যভাবে হচ্ছে যে এমন একজন সত্তা শুরুতে থাকা লাগবে, যেই সত্তা আসলে কোনো ধরনের কিছুর উপর নির্ভরশীল না, যিনি স্বাধীন স্বনির্ভর সত্তা আর কি, যেটা আল্লাহ তাআলার বৈশিষ্ট্যের সাথে মিলে যায়। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে তিনি এক অদ্বিতীয়, তিনি হচ্ছে যে তিনি স্বনির্ভর, তিনি কোনো কিছুর উপর নির্ভরশীল না। তো আমরা এখান থেকে বুঝতে পারি যে মহাবিশ্বের যেই স্রষ্টা আছে তিনি হচ্ছে যে নির্ভরশীল নয়, বরং ফার্স্ট কজ যেটা আছে সেটা হচ্ছে যে স্বাধীন স্বনির্ভর। তো এক্ষেত্রে হচ্ছে যে আপনার যদি সেটা ম্যাটার হতো তাহলে হচ্ছে যে ম্যাটার তো হচ্ছে যে কোনো একটা ইফেক্ট ঘটানোর জন্য সে অন্য কিছুর উপর নির্ভর করে। তো সেক্ষেত্রে হচ্ছে যে মহাবিশ্বের সত্তা যিনি হচ্ছে ফার্স্ট কজ, তিনি হচ্ছে যে যদি অন্য কিছুর উপর নির্ভরশীল হয় তাহলে তো তিনি আপনার হচ্ছে কন্টিনজেন্ট বা নির্ভরশীল সত্তা হয়ে যায়, কিন্তু আর নির্ভরশীল সত্তা তো কখনো অসীম হতে পারে না, তার মানে ফার্স্ট কজ অসীম হতে পারবে না। সুতরাং সে ফার্স্ট কজ হচ্ছে যে আপনার অন্য কিছুর উপর নির্ভরশীল, সেটা আসলে আলটিমেট যে চূড়ান্ত বাস্তবতা বা আলটিমেট যে রিয়েলিটি বা আলটিমেট কজ যেটা, সেটা হতে পারে না। তো তার মানে মহাবিশ্বের যে প্রথম যে সত্তা সেটাকে আসলে অনিবার্যভাবে হচ্ছে যে আপনার হচ্ছে যে ম্যাটারের থেকে আলাদা হতে হবে, আর সেটা হচ্ছে যে কনসিয়াসই হবে। তো এখন হচ্ছে যে আমরা আরো একটা এক্সাম্পল দিয়ে থাকি এক্ষেত্রে, সেটা হচ্ছে যে ম্যাটার থেকে যখন হচ্ছে যে কোনো একটা কার্য আসে, সেটা হচ্ছে যে আপনার একই সাথে এট the same time আসে আর কি। যেমন ধরেন আপনি হচ্ছে যে একটা গ্লাসের মধ্যে যখন আপনি একটা পাথর ছুঁড়ে মারবেন, তখন হচ্ছে যে ওই গ্লাসটা ঠিক তখনই ভাঙবে যখন হচ্ছে পাথরটা হচ্ছে যে ওই গ্লাসে স্পর্শ করবে, স্পর্শ করার আগেও না পরেও না। তো এইখান থেকে আমরা আসলে যেটা বুঝলাম যে সেটা হচ্ছে যে এই ম্যাটার থেকে যখন কোনো একটা ইফেক্ট আসে তখন হচ্ছে সেটা একই সাথে হয়, একই সাথে ঘটে, আগে পরে না। অথবা আমরা ধরতে পারি, ধরেন হচ্ছে যে আমরা হচ্ছে যে জানি যে আমরা যখন কোনো একটা বস্তুকে আকাশের দিকে ছুঁড়া মারি তখন সেটা হচ্ছে নিচে চলে আসে, কারণ হচ্ছে যে মহাকর্ষ বলের কারণে। তো ধরেন আমরা কল্পনা করে নিই এমন একটা ঘর, এমন একটা রুম যেখানে আসলে কোনো ধরনের হচ্ছে যে মাধ্যাকর্ষণ শক্তি নেই। তো মাধ্যাকর্ষণ শক্তি যদি না থাকে তো তখন আমরা যদি কোনো একটা বস্তুকে সেখানে যদি রাখি তাহলে সেটা হচ্ছে ঝুলতে থাকবে, তাই না? যেমন ধরেন আমার হাতে একটা হাইলাইটার আছে, এটাকে যদি আমি রেখে দিই তাহলে সেটা হচ্ছে যে এভাবে হচ্ছে ঝুলতে থাকবে, কারণ হচ্ছে যে সেখানে ধরেন কোনো মাধ্যাকর্ষণ শক্তি নেই। তো এখন যেহেতু সেখানে কোনো মাধ্যাকর্ষণ শক্তি নেই সেটা ঝুলবে, কিন্তু যখনই আমি ওই রুমটাতে হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি প্রবেশ করাবো, তখন সাথে সাথে হচ্ছে যে এই হাইলাইটারটা পড়ে যাবে। তার মানে এটা মাধ্যাকর্ষণ শক্তি এন্ট্রি হওয়ার সাথে সাথেই কিন্তু পড়ে যাবে। বিষয়টা এরকম না যে মাধ্যাকর্ষণ শক্তি ঢুকলো, তারপর কিছুক্ষণ এই তাও এই কিছুক্ষণ এটা এখানে বাসলো, এরপর আসলে পড়বে, এরকম না। বরং হচ্ছে যে যখন এসে যে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব শুরু হবে তখনই কিন্তু আপনার হচ্ছে যে এই হাইলাইটারটা নিচে পড়ে যাবে। তো এখান থেকে আবার হচ্ছে যে আমরা আরেকটা এক্সাম্পল দিতে পারি যে পানি যখন হচ্ছে যে বরফ হয়, কত ডিগ্রি সেলসিয়াসে বরফ হয়? 0 ডিগ্রি সেলসিয়াস হলে পানি বরফ হয়, এর আগে কিন্তু না। তার মানে হচ্ছে যে আমরা এখান থেকে যেগুলো বুঝলাম এই এক্সাম্পল গুলো থেকে, যে একটা ম্যাটার থেকে যখন কোনো একটা ইফেক্ট আসে তখন হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে এট the same time একই সাথে হয় কার্যকারণটা। তো এখন মহাবিশ্বের যে স্রষ্টা অথবা ফার্স্ট কজ যেটা, প্রথম কারণ যেটা, আদি কারণ যেটা, সেটা যদি ম্যাটার হয়, তো আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে ম্যাটার থেকে যখন কোনো একটা ইফেক্ট আসে সেটা একই সাথে আসে। তো ফার্স্ট কজটা যদি ম্যাটার হয় তাহলে ওই ফার্স্ট কজ থেকে যে ইফেক্টটা আসবে সেটা হচ্ছে যে ওই ফার্স্ট কজের সাথে একই সাথে থাকবে, মানে একই সময় ঘটবে আর কি কার্যকারণটা। তো একই সাথে যদি ঘটে তাহলে কি হয়? তো যেহেতু আমরা একটু আগে বললাম যে ফার্স্ট কজটাকে হচ্ছে যে অসীম হতে হবে, ইটারনাল হতে হবে, তার মানে সেই ইটারনাল যেই কজ সেটা যদি হচ্ছে যে ম্যাটার হয় তাহলে তার থেকে যে ইফেক্টটা আসবে সেটাকে হচ্ছে যে ইটারনাল হতে হবে, কারণ হচ্ছে তারা একই সাথে ঘটবে, তারা কিন্তু আলাদা টাইমে ঘটবে না, একই সাথে ঘটবে। তো আমরা কি কি দেখি? আমরা দেখি যে আমাদের মহাবিশ্ব আসলে হচ্ছে যে অসীম না, বা আমাদের মহাবিশ্ব ইটারনাল না, বরং আমাদের মহাবিশ্বের জন্য হচ্ছে যে একটা শুরু রয়েছে মহাবিশ্বের একটা কাজ, আপনার হচ্ছে যে টাইম, ম্যাটার, এনার্জি, স্পেস, এসবগুলোর হচ্ছে যে একটা আপনার হচ্ছে যে অনস্তিত্ব থেকে অস্তিত্বে আসছে, যেটা হচ্ছে যে বিগ ব্যাং থিওরি আমাদেরকে বলে। সাইন্টিফিক্যালি হচ্ছে সবচেয়ে গ্রহণযোগ্য এখন পর্যন্ত যেই থিওরিটা মহাবিশ্বের উৎপত্তি সংক্রান্ত, সেটা হচ্ছে বিগ ব্যাং থিওরি। এই বিগ ব্যাং থিওরি কিন্তু আমাদেরকে এটাই বলে। এবং বিগ ব্যাং এর অল্টারনেটিভ যে মডেলগুলো আছে সেখানে বলা হয় যে সাইক্লিক ইউনিভার্সের কথা বলা হয়, ইটারনাল ইনফ্লেশনের কথা বলা হয়। তো বেশ কিছু হচ্ছে যে আমি ইয়ে দেখলাম সেখানে বলা হয় যে যদি সাইক্লিক হয়ও বা মাল্টিভার্স হয়ও বা হচ্ছে যে ইটারনাল ইনফ্লেশন হয়, তাও কিন্তু হচ্ছে যে মহাবিশ্বের একটা শুরু থাকাটা হচ্ছে যে অনিবার্যভাবে তারা দেখায় সায়েন্টিস্টরা। তার মানে মহাবিশ্বের হচ্ছে যে একটা শুরু আছে, এটা মোটামুটি বাস্তব একটা ঘটনা বলা যায় সাইন্টিফিক্যালি, মানে সাইন্টিফিক্যালি হচ্ছে যে গ্রহণযোগ্য একটা মতবাদ আমরা এটা বলতে পারি। আর ফিলোসফিক্যালি তো আমরা একটু আগে বললাম যে ইনফিনিটি রিগ্রেশন যেহেতু পসিবল না, তার মানে মহাবিশ্বের বা হচ্ছে যে আদিতে এমন একটা কারণ অবশ্যই থাকা লাগবে যেটা আসলে হচ্ছে যে আপনার হচ্ছে যে আর কোনো কারণের উপর নির্ভরশীল না। তো আমরা কি দেখতে পাই? আমরা দেখতে পাচ্ছি যে মহাবিশ্বের একটা শুরু আছে, মহাবিশ্ব ইটারনাল না। এখন তার মানে যদি ফার্স্ট কজটা যদি ম্যাটার হতো তাহলে ওই ম্যাটার থেকে যে ইফেক্টটা আসতো সেটাও কিন্তু ইটারনাল হতো। কেন? কারণ হচ্ছে তাদের মধ্যে কার্যকারণটা একই সাথে ঘটে। কিন্তু এখন আমরা যেটা দেখতে পাচ্ছি ফার্স্ট কজ ইটারনাল কিন্তু মহাবিশ্ব ইটারনাল না। তার মানে মহাবিশ্বের যে কজ সেটাকে অবশ্যই ম্যাটার থেকে আলাদা হতে হবে, অর্থাৎ সেটাকে হচ্ছে যে একটা কনসিয়াস বিং হতে হবে, মানে জড়বস্তু হতে পারবে না, জড়বস্তু থেকে আলাদা হতে হবে, অর্থাৎ হচ্ছে যে সচেতন সত্তা হতে হবে, এজেন্ট হতে হবে। তো এই আর্গুমেন্টের মাধ্যমে আসলে আমরা বুঝতে পারি যে কেন হচ্ছে যে আমাদের এই মহাবিশ্ব আসলে হচ্ছে যে আপনার যেই সত্তা, মহাবিশ্বের যে কজ বা আলটিমেট যে কজ, চূড়ান্ত বাস্তবতা যেটা, সেটাকে আসলে হচ্ছে ম্যাটার হতে পারে না। কারণ ম্যাটার যদি হতো তাহলে ওই ম্যাটার থেকে যেটা আসবে সেটা হচ্ছে যে যেহেতু ওই ম্যাটারটা হচ্ছে যে অসীম বা ইটারনাল, সুতরাং ওই ম্যাটার থেকে যে কজটা আসবে, সে ইফেক্টটা আসবে, সেটা হচ্ছে যে অসীম বা ইটারনাল হবে। তো এখন আমাদের এই মহাবিশ্ব তো হচ্ছে যে আপনার আসছে অনস্তিত্ব থেকে অস্তিত্ব আসছে। তো মহাবিশ্বের কজটা যদি আপনার হচ্ছে যে কনসিয়াস হতো তাহলে হচ্ছে যে সরি ম্যাটার হতো, তাহলে হচ্ছে যে মহাবিশ্বটাও অর্থাৎ ফার্স্ট কজ, মানে একেবারে যে ফার্স্ট কজ, সেটা যদি ম্যাটার হতো তাহলে আমাদের মহাবিশ্বটা হচ্ছে যে ইটারনাল হতো। এখন অনেকে বলতে পারেন যে মহাবিশ্বর আগে ধরেন আরো এরকম 10-15টা মহাবিশ্ব ছিল বা 100টা অনেকগুলো মহাবিশ্ব ছিল, তারপরে মহাবিশ্ব আসছে। তো যেটাই হোক না কেন, যতগুলো কজ থাক না কেন, সবগুলো কজ হচ্ছে যে আপনার ইটারনাল হতো। আর ইটারনাল হলে হচ্ছে যে সেটা হচ্ছে ধরেন 100 নম্বরটা ইটারনাল মানে হচ্ছে আজকে এই 1 নম্বরটা ইটারনাল, ইটারনাল মানে সবগুলো হচ্ছে ইটারনাল। তখন হচ্ছে যে আপনি আসলে আগে পরে এইভাবে হচ্ছে যে কাউন্ট করতে পারবেন না ইটারনাল যদি হয়, কারণ সব সময় তো ছিল, একটা ছিল না বা এরপর আসছে, এরকম তো হতে পারে না। তো তার মানে আমরা খুব এই আর্গুমেন্টের মাধ্যমে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে মহাবিশ্বের বা ফার্স্ট কজ যেটা, মহাবিশ্বের কজ বা ফার্স্ট কজ যেটা, সেটা আসলে জড়বস্তু বা হচ্ছে যে ইচ্ছা শক্তিহীন জড় পদার্থ হতে পারে না, বরং সেটাকে হচ্ছে যে বুদ্ধিমান সত্তা বা হচ্ছে যে কনসিয়াস বিইং বা সচেতন সত্তা হতে হবে বা একটা এজেন্ট এন্টিটি হতে হবে।